এটা তোমার রেসিপি না, এটা তো আমার রেসিপি।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। আজকে আমি আপনাদের সাথে 7 রোজার ইফতারটা শেয়ার করছি। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। মিহির বাবা আজকে গরুর মাংস রান্না করবে ওর হোস্টেলের মতো করে, যেখানে পড়তো হোস্টেলে ওই টাইপের করে গরুর মাংস রান্না করবে। তো চিন্তা করলাম আমি নান রুটি তৈরি করি। আর নান রুটিটা আমি খুবই সহজভাবে আপনাদেরকে দেখাবো, শুধুমাত্র বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে। এখানে কিন্তু টক দই কিংবা অন্যান্য কোনো কিছুর প্রয়োজন হবে না। এমনিতে কিন্তু আমি টক দই ছাড়া নান রুটি তৈরি করি না, কারণ টক দই দিয়ে তৈরি করলে একটু বেশি টেস্টি হয়। তারপরও আজকে আমি যেভাবে তৈরি করা দেখাচ্ছি এভাবেও যদি আপনারা তৈরি করেন তাহলেও খুবই টেস্টি হবে, খেতে অনেক ভালো লাগবে। তো যাই হোক, ডোটা ধরার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি টোটাল 3 কাপ পরিমাণ ময়দা। তো 3 কাপ পরিমাণ ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, তখন খেতে একটু ভালো লাগবে। 3 কাপের মধ্যে 3 চা চামচের মতো। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব পাউডার দুধ, অল্প করে একটু দিচ্ছি, বেশি দিচ্ছি না। পাউডার দুধটা অপশনাল, না চাইলে না দিলেও চলে। তারপরে শুরুতে তো আপনারা দেখেছেন আমি কুসুম গরম পানি গরম করে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি আমি বেকিং পাউডার 1 চা চামচের মতো আমি দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডার আর বেকিং সোডা দুইটাই দিতে হবে একসাথে। এরপরে নিয়েছি এখানে আমি বেকিং সোডা। এই যে একটা আপু আমাকে দেখাতে বলেছিল বেকিং সোডার কোডাটা, তাই একটু দেখিয়ে দিলাম। এই যে এখানে লেখা আছে সোডা। তো এখান থেকে আমি দিব বেকিং সোডাটা হাফ চা চামচের মতো। এই যে 3 কাপের জন্য, এগুলো সবই হচ্ছে 3 কাপের মতো করে। এরপরে এখানে আমি দিব স্বাদ মতো লবণ। লবণটা প্রায় 1 চা চামচের মতো দিলেই হয়ে যাবে 3 কাপ পরিমাণ ময়দার মধ্যে। তো আন্দাজ করে দিলেই হয়ে যাবে। এমনিতে আমরা যারা রান্না করি তাদের তো এমনিতে আন্দাজ থাকেই লবণটা কতটুকু দিতে হবে না দিতে হবে। তো এটাকে প্রথমে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যা যা দিয়েছি। আর আপনারা তো শুরুতে দেখেছেন, আপনাদেরকে বলেছিও আমি কুসুম গরম পানি গরম করে নিয়েছি। তো এখানে কিন্তু কুসুম গরম পানি দিয়েই আপনাদের ডোটা ধরতে হবে। আপনারা চাইলে দুধ দিয়েও ধরতে পারবেন, কুসুম গরম দুধ দিয়ে, তখন তো আরও বেশি ভালো হবে। আমি পানি দিয়ে করছি আর অল্প করে একটু পাউডার দুধ দিয়েছি। আপনারা চাইলে শুধুমাত্র দুধের উপরও ধরতে পারবেন।
আর আপনাদের বাসায় যদি টক দই থাকে তাহলে আপনারা এখানে চাইলে হাফ কাপের মতো টক দই দিতে পারেন। যদি টক দই দেন তাহলে খুবই টেস্টি হয় রুটিটা, আর না থাকলে কোনো সমস্যা নেই। যেহেতু এখন লকডাউন, সবার ঘরে সব কিছু পাওয়া যায় না, সেজন্য আমি আসলে টক দইটা ব্যবহার করিনি। তো এখানে আমি সফট একটা ডো তৈরি করে নিয়েছি। তারপর আমি একটু তেল মালিশ করে দিলাম যাতে করে উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। এটাকে আমি রেখে দিব টোটাল 1 ঘন্টা, ঢাকনা দিয়ে ঢাকা থাকবে 1 ঘন্টা। এরপরে মিহির বাবা এখানে মাংস ধুয়ে নিয়েছে, তারপরে পেঁয়াজ কেটে নিয়েছে, কিছু রসুনও কেটে নিয়েছে। ওগুলো ও এখানে গোটা গোটা দিবে নাকি, ওদের এখানে নাকি হোস্টেলে এভাবে পেঁয়াজ আর রসুন সবই গোটা গোটা দিত, তাই ও গোটা গোটা কেটেছে আর ছোট ছোট একটু পিস করে কেটেছে। তারপরে দারচিনি, লং, এলাচি, তেজপাতা সবই ধুয়ে নিয়েছে। ওকে বলছি তুমি মাখাও, ও বলছে না আমি দেখিয়ে দিচ্ছি, তুমি মাখিয়ে নাও। তো কী কী দিতে হবে ও আমাকে বলে দিচ্ছে কতটুকু দিতে হবে। তো আমাকে বলছে যে 1 চামচ তুমি হলুদের গুঁড়া দাও, ও একটা একটা করে দিচ্ছে আমাকে বয়ম। তারপরে 2 চামচের মতো আমাকে মরিচের গুঁড়া দিতে বলল। তো এটা ওরই রেসিপি, ধনে গুঁড়া দিচ্ছে, জাস্ট আমি মাখাবো কারণ ও ক্যামেরার সামনে আসতে চায় না। তো এরপরে হচ্ছে জিরা গুঁড়া, তারপরে হচ্ছে গরম মশলা গুঁড়া, তারপর নর্মালি এমনিতে গরুর মাংসের মধ্যে যা যা দিতে হয় আর কি সবই দিচ্ছে। তারপর এখানে বাটা সরিষার তেল দিয়ে রান্না করবে ও রান্নাটা। তো এখানে বোতলের মধ্যে আমার অল্প করে ছিল, তো বাকি আরও একটু দিতে হবে। সরিষার তেল দিয়ে রান্না করবে ও। তো এখানে আমি আরও একটু দিলাম। তারপরে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন কিন্তু আবার সে গোটাও দিচ্ছে, এগুলো নাকি সেদ্ধ হয়ে যাবে। আমি বলছি না গোটা রয়ে যাবে, ও বলছে না একটুও থাকবে না, সবই সেদ্ধ হয়ে যাবে। তো পেঁয়াজ রসুন গরম মশলাগুলো দিয়ে দিলাম। এখন আমি সব কিছু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আরেকটা জিনিস কি, ছেলেদের দেখা যায় সব কিছু মোটা মোটা করে কাটে, আমরা মেয়েরা পেঁয়াজ কাটি অনেক বেশি চিকন চিকন করে, ওরা দেখা যায় এত মোটা মোটা করে পেঁয়াজ কাটে। তারপরে সালাদ করতে গেলেও দেখা যায় ওদের শসা, গাজর, তারপরে হচ্ছে যে টমেটো, ধনেপাতা সবই থাকে অনেক বেশি মোটা মোটা। কারণ মিহির বাবা যদি বুটমুড়ি করে সালাদ করলে দেখা যায় এই মোটা মোটা করে <laughs> সব কিছু কাটে। সেদিক দিয়ে চিন্তা করে বললাম ছেলেরা এমনিতেই সব কিছু মোটা মোটা করে কাটে, শুধু হোস্টেলে বাবুচিরা এভাবে রান্না করে সেটা না। তো যাই হোক, ও যেভাবে <laughs> বলছে আমিও সেভাবে করলাম। তো এটা ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। তারপর আমি হাত ধুয়ে জাস্ট হালকা করে একটু পানি দিব, তারপরে ও বসিয়ে দিবে। আর ও বড় হাঁড়িতে বসাবে, ও নাকি ছোটো হাঁড়িতে রান্না করবে না। জাস্ট আমি শুধু মাখিয়ে দিলাম, আর বাকি কাজটা ও করবে।
তো এখানে মিহির বাবা মস্ত বড় একটা হাঁড়িতে বসিয়ে দিয়েছে মাংসটা। এখন দেখি কি অবস্থা। জাস্ট বলক আসলো মাংস থেকে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো টোটাল 1 ঘন্টা পরে আমি ডোটাকে আবারও একটু ভালোভাবে মথে নেব। আমি টোটাল 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, 30 মিনিটের জন্য রাখলে হবে না, 1 ঘন্টার জন্যই রাখতে হবে। প্রায় 3 কাপ পরিমাণ ময়দা দিয়ে 6 থেকে 7টা কিংবা 8টা মতো রুটি হতে পারে, সাইজের উপর ডিপেন্ড করে হবে। তো এখন আমি সবগুলো একটু ডোগুলো আলাদা আলাদা করে নিচ্ছি, দেখি কয়টা হয়। সম্ভবত 7টা মতো হবে আমার এখানে রুটি। 7টা মতো হয়েছে 3 কাপ পরিমাণ ময়দা দিয়ে। যদি আরও একটু বড় বড় করতাম তাহলে 6টা মতো হতো। এখন আমি একটা রুটি বেলে নেব। আর রুটিটা কিন্তু খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না। আমরা যেভাবে পরোটা তৈরি করি, পরোটা তো এমনিতে আমরা একটু মোটা করে তৈরি করি, সেটার থেকে একটু মোটা হবে। তো এটাকে আমি ভালোভাবে বেলে নিচ্ছি। নিচে কিছু দেইনি, যার কারণে রুটির এটাকে কি বলে ওটা একদম সামনের দিক দিয়ে চলে যাচ্ছে রুটি বেলতে গিয়ে। তো নিচে একটা তাওল দিলাম আমি, যাতে আমার বেলতে সুবিধা হয়। তো এদিকে আমার রুটিটা বেলা হয়ে গিয়েছে, খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না, দেখে হয়তো বা আপনারা বুঝতে পারবেন। এখন আমি যেটা করব, একটা পিঠের মধ্যে নর্মাল পানি ব্রাশ করে দিব। এটা করার কারণ হচ্ছে আমরা যেহেতু তাওয়ার মধ্যে নান রুটিটা তৈরি করব, এরপরে এটা তাওয়ার মধ্যে খুব ভালোভাবে লেগে থাকবে। যখন আমরা এটা ছেঁকে নেব তখন এটা তাওয়া থেকে একটুও পড়বে না, শুধুমাত্র এই পানি ব্রাশ করে নেওয়ার কারণে। এটা কিন্তু অবশ্যই ব্রাশ করে নিতে হবে, না হলে কিন্তু তাওয়ার মধ্যে লাগবে না রুটিটা। এখন আমি চুলাটা ধরিয়ে দিচ্ছি, তারপরে চুলাটাকে আমি মিডিয়াম করে দিচ্ছি, লো থেকে একটু বেশি করে দিলাম। তারপরে তাওয়াটা বসিয়ে দিলাম। তাওয়াটা কিন্তু গরম করে নিতে হবে প্রথমে ভালোভাবে, তারপরে রুটিটা দিতে হবে। তো এরপরে আমি একটা রুটি দিয়ে দিচ্ছি। যে পিঠের মধ্যে আমি পানি ব্রাশ করেছিলাম সে পিঠের মধ্যে আমি রুটিটা দিয়ে দিয়েছি। তারপরে একটা আয়নাযুক্ত ঢাকনা দিয়ে দিয়েছি, যাতে করে রুটিটা যখন ফুলবে তখন আমি দেখতে পাবো। তো দেখুন রুটিটা কিন্তু হালকাভাবে ফুলে উঠেছে। এভাবে যখন হালকাভাবে একটু ফুলে উঠবে, এরপরে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এভাবে তাওয়াটা উল্টিয়ে রুটিটাকে ছেঁকে নিতে হবে। আসলে তন্দুর তো ওখানে ইয়া থাকে, কয়লা থাকে, কয়লার মধ্যে ছেঁকা হয়ে যায়। যেহেতু আমরা চুলার মধ্যে তৈরি করছি, ঘরের মধ্যে তাওয়ার মধ্যে, তো এইভাবে করে নিতে হবে। আপনারা হয়তো বা বুঝতে পারবেন। তো এইভাবে চুলার মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু করে নিতে হবে। ধীরে ধীরে কিন্তু উপরে খুবই সুন্দর একটা কালার চলে আসবে। এই যে দেখুন কালারটা চলে আসছে। আমি আপনাদের সাথে যে রেসিপিটা দেখিয়েছি এই রেসিপি ফলো করে আপনারা ট্রাই করতে পারেন, খুবই টেস্টি হবে রুটিগুলো। আর ডোটা একটু সফট করে ধরার চেষ্টা করবেন, তখন রুটিগুলো অনেক বেশি নরম তুলতুলে থাকবে। এই যে এটা হয়ে গিয়েছে। এরপরে এখানে আমি আরও একটা রুটি দিয়ে দিয়েছি। এই যে দেখুন এটাও ফুলে উঠেছে। তো এটাকেও আমি তাওয়াটা উল্টিয়ে ছেঁকে নিচ্ছি। তারপর আমি আপনাদেরকে উঠিয়ে দেখাবো এটা পিছনের অংশটা কেমন হয়। পিছনের অংশটা খুবই খুবই ক্রিস্পি থাকে আর উপরের অংশ থাকে খুবই সফট। যদি টক দই দিতে পারেন তাহলে তো আরও বেশি টেস্টি হবে টক দই দিলে। আমার কাছে অবশ্য টক দই দিলে খুবই ভালো লাগে নান রুটি। এর আগেও কিন্তু আপনাদের সাথে আমি নান রুটির রেসিপিটা শেয়ার করেছি আরও আগে। চিন্তা করলাম এখন আবার শেয়ার করি, যেহেতু নতুন অনেক আপুরা জয়েন হয়েছে আমার চ্যানেলে, চিন্তা করলাম আবার শেয়ার করি আপনাদের সাথে। আপনাদের কাছে আমার নান রুটির রেসিপিটা কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর রোজার সময় সব সময় যে চনা বুট বুট মুড়ি খেতে হবে এমন কোনো কথা নেই, আপনারা চাইলে এভাবে ডিফারেন্ট ডিফারেন্ট ইফতার করতে পারেন। আর দেখা যায় আমার বাসায় মানে চনা মুড়ি করলে তো দেখা যায় সবই আমাকেই খেতে হয়, যেটা সত্য কথা। মিহির বাবা টোটালি খেতে চায় না, দুইবার করেই খেতে হয় আমাকে। এই যে দেখুন উপরের অংশটা খুবই সফট আর কালারটাও খুবই সুন্দর এসেছে মাশাআল্লাহ। এখন আপনাদেরকে উঠিয়ে দেখাই। একটা খুন্তি নিয়ে নিচে দিয়ে যদি হালকাভাবে এভাবে উঠান তাহলে খুবই সুন্দরভাবে রুটিটা কিন্তু উঠে যাবে। এই যে উপরেরটা কিন্তু সফট থাকবে আর পিছনের অংশটা থাকবে ক্রিস্পি। এই যে দেখুন খুবই ক্রিস্পি থাকবে, একদম দোকানের মতো। এখানে আমার প্রায় সবই বানানো হয়ে গিয়েছে, সবগুলো রুটি আমার তৈরি করা শেষ। এই যে এটা হচ্ছে সবার শেষেরটা। এই যে নিচেরটা কিন্তু খুবই ক্রিস্পি। এখন আপনাদেরকে একটু ছিঁড়ে দেখাই এটা কেমন হয়েছে। এই যে দেখুন খুবই সুন্দরভাবে ফুলেছে আর অনেক নরম তুলতুলে। এই যে আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন, কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন নান রুটির রেসিপিটা। এখানে হচ্ছে মিহির বাবার মাংস নিয়ে নিলাম আর আমার নান রুটি নিয়ে নিলাম। এগুলো আমরা এখন খাবো না, ইফতারটা করার পরে আমরা নামাজ পড়ে তারপরে খাবো। তো জাস্ট এখন আমরা ইফতারে যা যা করে থাকি, শরবত, তারপরে ফ্রুটগুলো খাবো। নর্মালি সবসময় এভাবেই করা হয়। আর মিহির বাবার মাংস ভালো হয়েছে, তবে বেশি ঝাল হয়ে গিয়েছে, ও অনেক বেশি কাঁচামরিচ দিয়েছে। এখন আজান দিয়ে দিয়েছে। আমি রুটি আর মাংস কিচেনে রেখে এসেছি যাতে গরম থাকে। বেডরুমে তো আসলে এসি চলে, ঠান্ডা হয়ে যাবে। যেহেতু আমরা নামাজের পরেই খাবো ওগুলো, তো এখন আমরা ইফতারটা করে নিচ্ছি। আর মিহি কথা বললে কেমন যেন আমার হাসি পায়, কারণ ওকে একদম বুড়ির মতো লাগে দাঁত পড়ে যাওয়াতে। তো এখানে মিহির বাবা ফ্রুট কেটেছে, তারপরে শরবতও বানিয়েছে, ম্যাঙ্গো শরবত বানিয়েছে, ট্যাং আর কি, ম্যাঙ্গো ট্যাং, লেবুর শরবত, যা যা সচরাচর থাকে আর কি। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।